অভিষেকের শতরান। ইডেনে দ্বিতীয় দিন খেলা হলো মাত্র ৫৫ ওভার। বাংলা ৩৮১ ৮ উইকেটে। ইডেনে শতরান করলেন অভিষেক পোড়েল। বাংলার তরুণ উইকেটরক্ষক ব্যাট হাতে দলের ভরসা হয়ে উঠলেন। অভিজ্ঞ অনুষ্টুপ মজুমদার ৭১ রান করে আউট হলেও বাংলাকে টানলেন অভিষেক। তার ১১৪ রানের ইনিংসে ভর করে বাংলা তুলল ৩৮১ রান। হাতে এখনও আছে ২ উইকেট। প্রথম দিনের শেষে বাংলা তুলেছিল ২০৬ রান। ৪ উইকেট পড়েছিল বাংলার। কিন্তু প্রথম দিন খেলা হয়েছিল ৭৩ ওভার। দ্বিতীয় দিন খেলা হলো ৫৫ ওভার। প্রথম দিন শেষ বেলায় কম আলোর জন্য খেলা হয়নি। দ্বিতীয় দিন খেলা শুরু হলো দেরিতে। প্রথম সেশন খেলাই হলো না, শেষও হলো তাড়াতাড়ি। অভিষেক ২১৯ বলে ১১৪ রান করেন। ১৪টি চার এবং একটি ছক্কা মারেন বাংলার উইকেটরক্ষক। ঋদ্ধিমান সাহা, শ্রীবৎস গোস্বামীর পর বাংলার আরও এক উইকেটরক্ষক দলকে ভরসা দিচ্ছেন। অভিষেক ম্যাচ খেলতে নামা শুভম চট্টোপাধ্যায় ৬১ বলে ২১ রান করেন। স্পিনার করণলাল ২৪ রানে অপরাজিত। আগের ম্যাচে ব্যাট হাতে দলকে ভরসা দেওয়া মোহাম্মদ কাইফ এই ম্যাচে করলেন ৫ রান। দিনের শেষে ক্রিজে করণের সঙ্গে সুয়শ সিন্ধু জয়সওয়াল। ম্যাচ শুরুর আগে মনোজ তিওয়ারিরা জানিয়েছিলেন যে তারা সরাসরি ম্যাচ জিততে চাইছেন, কিন্তু আলো কম থাকায় দুদিনে খেলা হলো মাত্র ১২৮ ওভার। ফলে বাকি দুদিনে বাংলার পক্ষে ছত্তিশগড়ের ২০ উইকেট তুলতে হবে বাংলাকে। যদিও মনোজদের ইনিংস এখনও শেষ হয়নি। তৃতীয় দিনে বাংলা আর কত রান তুলতে পারবে সেদিকে নজর থাকবে। তারপর দ্রুত বিপক্ষের উইকেটও তুলতে হবে বাংলাকে। আপনার কি মনে হয় বাংলা কি এই রঞ্জি ম্যাচ জিততে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।